জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ১৪ই আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ ১লা অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ বুধবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর ৫টা ৩১ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৫টা ২৩ মিনিটে। নবমী স্থায়ী থাকছে দুপুর ২টো ৩৬ মিনিট পর্যন্ত। উত্তরাষাঢ়া নক্ষত্র অহরাত্র। জাতক জাতিকার জন্মক্ষেত্রে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণষ্টত্রী বৃহস্পতি, রবিংশক্তি রবির দশা দুপুর সকাল ১১টা ২৮ মিনিট পর মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শুদ্ধবর্ণ। মৃত্যুর ক্ষেত্রে দ্বিপাদ দোষ, যাত্রা নেই। শুভকর্ম দীক্ষা দুপুর ২টো ৩৬ মিনিট পর ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, বিপণন আরম্ভ, বৃক্ষাদি রোপণ, ধান্যছেদন, ধান্য স্থাপন, গোবিক্রয়াদি কারখানা আরম্ভ। এই দিন শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর কেবল মহানবমী কল্প আরম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং দেবীর নবরাত্রি ব্রত সমাপন। এই দিন ডক্টর নীলরতন সরকারের জন্মদিবস ১লা অক্টোবর ১৮৬১ খ্রিস্টাব্দ এবং আন্তর্জাতিক রক্তদান দিবস। এই দিন চুল দাড়ি নখ কাটা উচিত নয় এবং নবমীবিহিত উপবাস করা প্রয়োজন। জয় মা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।